আসসালামু আলাইকুম। আমার হাতে যে বোতলটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কোকা কোলার বোতল। কিন্তু আমরা কিন্তু মার্চ ফর গাজা যে কর্মসূচিতে সবাই অংশগ্রহণ করছি, সেই অংশগ্রহণে কি ইসরায়েলের কোনো ক্ষতি হচ্ছে? তেমন কোনো ক্ষতি হচ্ছে না। এইসব প্রোডাক্ট যেখানে যেখানে আছে সেখানে বয়কট করলেই আমাদের জন্য লাভ, আমাদের ইমানি দায়িত্ব ওইখানেই পড়ে, আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। তো আমরা মার্চ ফর গাজা কর্মসূচি না করে আমাদের উচিত ছিল যার যার স্থান থেকে ইসরায়েলি পণ্য যেগুলো আছে, মানে ইসরায়েলি পণ্য যা আমাদের মুসলিম ভাইদেরকে যারা নিকৃষ্টভাবে একবার জঘন্যভাবে হত্যা করছে, শিশু থেকে শুরু করে, এই পণ্যগুলো বয়কট করলে আমাদের এখানে আমাদের বাংলাদেশের জনসংখ্যা আছে প্রায় 18 থেকে 17 কোটি। প্রতিদিন যদি 1 টাকা করে কমে, 18 কোটি টাকা তাদের লস। তো চিন্তা করেন তাদের অর্থনৈতিকভাবে কত দুর্বল হয়ে পড়বে তারা। সিস্টেমে আগাইতে হবে। এরকম মার্চ ফর গাজা বা বিভিন্ন হাঙ্গামা করে আমাদের কোনো লাভ নেই। আমাদের সিস্টেমে আগাইলে বুদ্ধি মতন যদি আমরা আগাইতে পারি, তাহলে তাদের উপর এফেক্ট পড়বে অর্থনৈতিকভাবে। তারা যারা অস্ত্র দিয়ে যে যুদ্ধ করছে, সে পণ্যগুলো তারা কিনতে পারবে না। আমি আপনাদেরকে যে কথাটি বলতে চাচ্ছিলাম, আপনারা দোকানের ভিতরে কথা এতগুলো বলতে পারি নাই, তাই আমি রাস্তার এক পাশে এসে কথাগুলো বলতেছি। সেটা হচ্ছে মার্চ ফর গাজা যে অনুষ্ঠানটি হয়েছে, লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়েছে, তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আমাদের উচিত ছিল, যেটা আমি ভিডিওর শুরুতে বলেছি, সেটা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট, ইসরায়েলি যেগুলো পণ্য আছে, চিহ্নিত করে রাষ্ট্রীয়ভাবে সেগুলো বয়কট করা এবং আমরা সাধারণভাবে যারা সাধারণ মানুষ আছি তাদেরকে মেসেজ দেওয়া এই প্রোডাক্টগুলো ইসরায়েলি প্রোডাক্ট। তাহলে অর্থনৈতিকভাবে ইসরায়েল ক্ষতিগ্রস্ত হবে। ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে তারা যে যুদ্ধ করছে যে সরঞ্জাম দিয়ে, সেগুলো তারা কিনতে পারবে না। আর বিশেষ করে আমাদের রাষ্ট্রীয় এইটা সুযোগ আছে যে পণ্যগুলো ইসরায়েলি তৈরি করে, সেই ধরনের তার চেয়ে ভালো প্রোডাক্ট আমাদের বাংলাদেশে তৈরি করা। আমি একসময় বাইং হাউসে ছিলাম, সেখানে জাপানিজ এবং চাইনাদের সাথে অনেক বছর ছিলাম বা তাদের সাথে আমার কথাবার্তা হয়েছে। আজ থেকে 4-5 বছর আগের কথা বলছি। তারা কিন্তু অত শিক্ষিত না, তারা মোটামুটি শিক্ষিত, কিন্তু তারা দেখেন সারা বিশ্বে আজ অর্থনৈতিকভাবে এগিয়ে আছে বলতে গেলে চীন, তো জাপানও আছে, জাপানের প্রোডাক্টগুলো অনেক ভালো, মেশিন সরঞ্জাম যেগুলো আছে সেগুলো। তো যে মেসেজটি দিচ্ছিলাম আপনাদেরকে, আসলে আমার কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমাকে দেখিয়ে দিবেন কমেন্ট করে কমেন্ট বক্সে। তো সবাই ভালো থাকবেন, ভালোর সাথে থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।